কোটি কোটি মানুষকে একতরফা ভোট বর্জনের জন্য আহ্বান জানিয়েছিলাম। আমাদের আহ্বানে সাড়া দিয়ে ৯৫% মানুষ ভোট কেন্দ্রে যায়নি। এতে সরকার দিশেহারা হয়ে পড়েছে। এ কারণে বিএনপি মহাসচিব সহ সারা দেশের হাজার হাজার নেতাকর্মীকে মামলা, হামলা, নির্যাতন ও গ্রেফতার করে কারাগারে পাঠিয়েছে সরকার। জেলের ভেতরেও বিএনপি নেতাকর্মীদের ওপর দুঃসহ নির্যাতন করেছে। বুধবার ৩ এপ্রিল দুপুরে কারা নির্যাতিত বিএনপি নেতাদের বাসায় গিয়ে পরিবারের সদস্যদের সান্ত্বনা দেওয়ার সময় সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। মঈন খান বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সারা দেশের নির্যাতিত নেতাকর্মীদের খোঁজখবর নিচ্ছেন। প্রথমে তিনি সদ্য কারামুক্ত যুবদল ঢাকা মহানগর উত্তরের সাবেক সভাপতি SM জাহাঙ্গীরের উত্তরার বাসায় যান। ৩২৭ মামলার আসামি হয়ে ৩৬৩ দিন কারাভোগের পর ৪ মার্চ কারামুক্ত হন জাহাঙ্গীর। পরে তিনি সদ্য কারামুক্ত ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজেদুল মিরাজের বাসায় যান এবং দুটি পরিবারে প্রতিটি দলের পক্ষে থেকে সমবেদনা জ্ঞাপন করেন। দেশের জনগণ ভোট বর্জন করায় সরকার দিশেহারা হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, আমরা দেশের কোটি কোটি মানুষকে একতরফা ভোট বর্জনের জন্য আহ্বান জানিয়েছিলাম। আমাদের আহ্বানে সাড়া দিয়ে ৯৫% মানুষ ভোট কেন্দ্রে যায়নি। এতে সরকার দিশেহারা হয়ে পড়েছে। এ কারণে বিএনপি মহাসচিব সহ সারা দেশের হাজার হাজার নেতাকর্মীকে মামলা, হামলা, নির্যাতন ও গ্রেফতার করে কারাগারে পাঠিয়েছে সরকার। জেলের ভেতরেও বিএনপি নেতাকর্মীদের ওপর দুঃসহ নির্যাতন হয়েছে। বুধবার ৩ এপ্রিল দুপুরে কারা নির্যাতিত বিএনপি নেতাদের বাসায় গিয়ে পরিবারের সদস্যদের সান্ত্বনা দেওয়ার সময় সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। মঈন খান বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সারা দেশের নির্যাতিত নেতাকর্মীদের খোঁজখবর নিচ্ছেন। প্রথমে তিনি সদ্য কারামুক্ত যুবদল ঢাকা মহানগর উত্তরের সাবেক সভাপতি SM জাহাঙ্গীরের উত্তরা বাসায় যান।